আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে একটি আসল দোয়া পেয়েছি। পৃথিবীর মধ্যে সর্ব উত্তম জিকির কোনটি? কেউ বলে লা ইলাহা ইল্লাল্লাহ, কেউ বলে আল্লাহ, কেউ বলে সুবহানাল্লাহ। এক একজনের এক একটি মতামত। তো আজকে আমি বলে দেব সর্ব উত্তম জিকির কোনটি এবং সর্ব উত্তম দোয়া কোনটি। তাহলে আজকের আলোচনার বিষয় হচ্ছে দুইটি। এক নম্বর হচ্ছে উত্তম জিকির কোনটি, দুই নম্বর হচ্ছে উত্তম দোয়া কোনটি। এই কথাগুলো পাবেন সরাসরি তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড একশো চৌরাশি চুয়াত্তর পৃষ্ঠা। আমি অবশ্য আপনাদেরকে সরাসরি কিতাব থেকে দেখাবো বা কিতাব থেকে পড়ব। যারা আরবি পড়তে পারে না তাদের জন্য স্পেশালভাবে বাংলা তর্জমা দেওয়া থাকবে, তারা বাংলা তর্জমা দেখে দেখে তা মুখস্থ করে নিতে পারবেন। আমি কিতাবের রেফারেন্স অবশ্য দেখাবো। যেই কিতাব থেকে আজকে আলোচনা করব এই কিতাবটি যদি দরকার মনে করেন বা যদি আপনার প্রয়োজন মনে হয় তাহলে কিতাবের জন্য যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। আমাদের সাথে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আমল টোয়েন্টি ফোর। তাহলে চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। সর্ব উত্তম জিকির এবং দোয়া যাহা আল্লাহর নিকট অতি প্রিয়, সরাসরি হাদিসের বাংলা তর্জমা হযরত জাবের ইবনে আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ আর সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, তাহলে দেখুন এই যে এখানে দুই দেখতে পাচ্ছি, তাহলে সরাসরি সেই কিতাবের নাম তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড একশো চুয়াত্তর পৃষ্ঠা। এবার চলুন আমরা ব্যাখ্যা করব যে এর ব্যাখ্যা কি। বর্ণিত হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালিমা শরীফের মধ্যে নফি ইসবাতের লা ইলাহা ইল্লাল্লাহ কালেমাকে উত্তম জিকির বলেছেন আর আলহামদুলিল্লাহকে সর্বোত্তম দোয়া বলে আখ্যায়িত করেছেন। এখানে আলহামদুলিল্লাহ বলতে সূরা ফাতিহার পূর্ণ সূরাকে বোঝানো হয়েছে। নিম্ন আরবি বর্ণমালায় বর্ণিত হাদিসের মধ্যে সর্বোত্তম জিকির ও দোয়াটি উল্লেখ করা হলো। তাহলে আমরা জানলাম সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আর সর্বোত্তম দোয়া হচ্ছে আলহামদুসুরা, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, আপনি ইচ্ছা করলে বাংলা দেখে দেখে তা মুখস্থ করে নিতে পারেন।